আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এসেছি আজকে আমার বড় ভাইয়ের বাসায়, সেটা মূলত ধুন্দুল এবং ঝিঙ্গা লাগিয়েছে, সেটা দেখার জন্য। চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের টালের মধ্যে কি সমস্যা। আচ্ছা ভাই, আপনার কি হয়েছে টালের মধ্যে, কি সমস্যা?
এমনি ওই যে জ্বালা পচে যায়,
আর কি ভাই,
গাছগুলো কিরকম কমে
হলুদ হয়ে যাচ্ছে নাকি?
হলুদ।
তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন যে এই যে দেখতে পাচ্ছেন ভাই বলল যে যে জালিটা আসে সেই জালিটা পচে যায় এবং গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো আমি এসেছি মূলত আমার চাচার সাথে, চাচা অবশ্য অটো গ্রুপ কেয়ারে চাকরি করে। চাচার কাছ থেকে আমরা শুনি যে এই সমস্যাটা কেন হয়, কিসের জন্য এই ঝিঙ্গার যে জ্বালাটা আছে সেটা পচে যায় এবং পাতাটা কেন হলুদ হয়ে যাচ্ছে। চলেন আমরা জানার চেষ্টা করি। তো চাচা, এই জ্বালাটা কিসের জন্য পচে যাচ্ছে? এই যে দেখতে পাচ্ছেন জ্বালাগুলো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্বালাগুলো পচে যাচ্ছে, অসংখ্য জ্বালা এইভাবে পচে যাচ্ছে। চলেন আমরা চাচার মুখ থেকে শুনি। চাচা, এই সমস্যাটা কিসের জন্য হয়?
এই জ্বালাগুলা শুকিয়ে যাওয়ার একটা কারণ হলো যে ছত্রাকনাশক, এটা একটা রোগ। আর একটা হলো যে রসের কারণে হতে পারে, বেশি রস হলে এটা একটা কারণ। আর একটা মূল মূল কারণ হলো এটা হলো পোকা, হানামাছির কারণে এরকম হয়। এই যে যেমন হচ্ছে পোকা ছিদ্র,
ছিদ্র, হ্যাঁ দেখা যাচ্ছে এটা মাছি, হ্যাঁ
এই যে মাছি হানছে, এইরকম মাছি হানার কারণে এই জিনিসটা এরকম হয়। সেটার জন্য আপনারা তুন্দ্রা বা টাপগর,
তুন্দ্রা, তুন্দ্রা হচ্ছে গ্রুপ হচ্ছে এসিটামিপিট
হ্যাঁ এসিটামিপ্রিড আর টাপগর কার্বোসালফান, হুম, এই এই টাপগর ব্যবহার করলে আপনার এই জিনিসটা, আর তুন্দ্রা ব্যবহার করলে এইরকম হবে না।
কার্বোসালফান গ্রুপ। আচ্ছা, এটা তুন্দ্রাতা, তুন্দ্রা ওষুধ যেটা বললেন এসিটামিপিট গ্রুপের ওষুধ, সেটা এই যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যায় যে এই হানা মাছিটা থাকবে না।
আর হ্যাঁ, হানামাছি
তাহলে এই তুন্দ্রাটা কত লিটার পানিতে কত এম এল দিতে হবে?
আপনার ষোলো লিটার পানিতে দশ গ্রাম,
ষোলো লিটার পানিতে দশ মিলি ঔষধ ব্যবহার করতে হবে।
দশ গ্রাম।
আর টাপগড় যেটা বললেন,
টাপগর দিলে আপনার বিশ মিলি বা পঁচিশ মিলি,
টাপগড় ষোলো লিটার পানিতে বিশ অথবা পঁচিশ মিলি দিতে হবে এরকম।
বিশ মিলি পঁচিশ মিলি।
আর এই যে পাতাটা যে হলুদ হয়ে যাচ্ছে, মূলত এটা রসের কারণে,
পাতা হলো তো মূলত রসের কারণে, আর একটা হলো যে আপনার সারের সারের কারণে।
সারের কারণে। যেহেতু আমাদের এদিকে মনে করেন সারের তো মনে হয় যে অভাব নাই, যেহেতু আমাদের এদিকে দুই গত দুই দিন বৃষ্টি হয়েছে, এই কারণে হয়তো বা জমির মাটির রসটা বেড়ে গিয়েছে, এই কারণে দেখা যাচ্ছে পাতাটা মনে হয় হলুদ হয়ে যাচ্ছে।
এটাই এই যে
তো মূলত এই আপনার হানা মাছির কারণেই এই জ্বালাগুলো এরকম সমস্যা হয়ে যায় বা জ্বালাগুলো নষ্ট হয়ে যায়।
জ্বালাগুলোর সমস্যা।
তাছাড়া তো আপাতত কোনো সমস্যা দেখা যাচ্ছে না।
এমনিতে এমনিতেই তো ভালো দেখা যায়।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের গ্রাম অঞ্চলে বলে পটল, লম্বা পটল যেটাকে বলে, মূলত এর নাম হচ্ছে ধুন্দুল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ধুন্দুল, অনেক সুন্দর সুন্দর ধুন্দুল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা মূলত ফেরোমন টপ ব্যবহার করা হয়েছে যাতে মাছিটা এই জায়গায় পড়ে যায় আর এই ধুন্দুলে যাতে না হানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ধুন্দুল এসেছে। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য ধুন্দুল। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন করলাগুলো, এই করলাগুলো দেখা যায় যে এখনো বয়সই হয়নি তোলার জ্বালা, তাই তুলে ফেলছে হাটে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু এই ভাই নিজেই সবকিছু চাষাবাদ করে থাকে এবং নিজেই হাটে নিয়ে গিয়ে বিক্রি করে। এই দেখতে পাচ্ছেন অসংখ্য ধুন্দুল, সাতপতি, করলা, মরিচ সব তুলেছে অবশ্য বাজারে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।